এই জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহে, আমাদের কি যে একটা নিয়ামত আমরা হারাইছি, আর এত অল্প সময় যে আমরা হারামো এটা আশায় আমরা যে রত্ন হারাইছি এটা আর ফিরে পাবো না। উনি রুফাতের আগের রাত তো সারা রাত আমরা আমাদের রিজভী হুজুরের বাসায় মাহফিল করছি, আলা হজরত কনফারেন্স। ভোর রাত্রে হুজুর বলতেছে রিজভী হুজুরকে, বলে হুজুর মিজান ভাই সারাদিন কাজে ব্যস্ত ছিল, সারা রাত রয়েছে, ওনারা ছুটি দিয়ে দেন, আপনার বাড়িতে আর নিয়ে নেন ওনারা খাওয়ার জন্য। আমি ভোর রাতে চলে আসছি আমার দাদা নাতিকে নিয়ে। হুজুর ওইখানে গেছে, ওইখান থেকে এসে বাসায় গেছে, অজু করছে, ফজরের নামাজ পড়ছে, কোনো রেস্ট নাই। তারপরে ঢাকা গেছে। ঢাকা এয়ারপোর্টে আমার ছেলে, দ্বিতীয় ছেলে ইকবালের সাথে দেখা হয়েছে। ইকবালকে বলতেছে, ইকবাল তোমার শ্বশুর হাজি ইউনুস সাহেবের লগে আমার অনেকদিন দেখা হয় না, আমার একটু কথা করাই দাও। তো তখন হাজি ইউনুস সাহেব ছিল মালয়েশিয়া। তো আমার ছেলে ওর শ্বশুরকে ধরছে, হাজি ইউনুস সাহেবকে। তো জালাল হুজুর হাজি ইউনুস সাহেবকে টেলিফোনে কথা কইছে, কেমন আছেন না আছেন। হুজুর চলে গেছে এয়ারপোর্ট থেকে। আমার ছেলে ইকবাল আমাকে ফোন করছে সাথে, আব্বু আমি জালাল হুজুরের সাথে কথা বলছি, আমার মনে হয় ওনার শরীর খুব অসুস্থ, আপনারা তাড়াতাড়ি করে ডাক্তারের ব্যবস্থা করেন, ওনার শরীর আওয়াজ মধ্যে আমার কাছে খুব খারাপ লাগছে। চারটা অনুষ্ঠান করছে ঢাকা থেকে মিয়া সাহেব। সন্ধ্যার সময় মিরপুরে এক বাড়িতে নিয়ে খাওয়া দাওয়া করাইছে। হুজুর বলতেছে, ইয়ামিন আমার শরীরটা খারাপ লাগতেছে, আমাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাও। ওই সময় ওনার অক্সিজেনের প্রবলেম শুরু হয়ে গেছে হুজুর, রেসপিরেশন শুরু হয়ে গেছে। সে ইয়ামিন বলতেছে কি, হুজুর হেরা একটা এত বড় অনুষ্ঠান করছে, এত লক্ষ লক্ষ টাকা খরচ করছে, আপনি যদি না যান তাইলে তো হুজুর বড় কষ্ট। মনে রাখবেন মিয়া সাহেব, আপনারা জীবনের থেকে কোনো বড় সম্পদ নাই। হুজুর আপনাদের কাছে মিনত করি, আপনারা দেশের রত্ন, ওসিউর রহমান হুজুর আপনারা দেশের রত্ন, রিজভী সাহেব আপনারা নিজের জীবনের বিনিময়ে কোনো কাজ করতে যাইবেন না, কারণ আপনারা দুনিয়াতে বাঁচলে এই যে বলছেন এলেম হয়েছে নূর, এই আল্লাহর নূর পৃথিবীতে জাগরিত থাকবে। আর আপনারা দুনিয়ার থেকে চলে গেলে মনে রাখবেন এই এলমের নূরকে ওই বিরুদ্ধবাদীরা ইহুদি নাসারার টাকা খাইয়া তাকে বিকৃত করে দেবে। আমরা সত্যিকার ইমানের রশ্মি থেকে বঞ্চিত হব। মিয়া সাহেব হুজুর বলছে আমাকে তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাও। বলে হুজুর এত বড় একটা অনুষ্ঠান করছে এরা, এত টাকা পয়সা খরচ করছে, অনে না গেলে হেরা কেন? আচ্ছা বলেন বাবা। হুজুরকে জবরদস্তি ওরা নিয়ে গেছে মাহফিলে। ওই মাহফিলে যখন কথা বলতেছে, আমরাও ছিলাম চিটাগাং একটা মাহফিলে, ওই সময় খবর যে উনি ঢইলা পড়ে গেছে, ওই সময় চলে গেছে। আমরা যে রত্ন হারাইছি এটা আর ফিরে পাবো না।